বাংলাদেশে তৈরি হচ্ছে এই ইলেকট্রিক কার্টগুলো, যেগুলো একসঙ্গে বহু যাত্রী পরিবহন করতে পারে এবং রিকশার বিকল্প হিসেবে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সেনানিবাসে, আবাসিক এলাকায় এগুলো নামছে। এক একটা ইলেকট্রিক কার্টে 10 থেকে 15 জন যাত্রীও যেতে পারে। এই যে ইলেকট্রিক কার্টগুলোর পাশে রয়েছি, এগুলোতে এক একটা ইলেকট্রিক কার্টে 10 জন যেতে পারে, 11 জন যেতে পারে, আবার কোনোটাতে ছয় জন যেতে পারে। আর এগুলো হচ্ছে ব্যাটারিতে চলে, যে কারণে চার্জ দিয়ে এগুলো চালানো হয়, যে কারণে এটা হচ্ছে যে পরিবেশ দূষণ করে না এবং রিক্সা ভাড়ার চেয়ে এ ধরনের ইলেকট্রিক কার্টে মানুষ ভাড়ার সুবিধা পায়। যেখানে রিক্সায় 50 থেকে 60 টাকা ভাড়া, সেখানে এ ধরনের ইলেকট্রিক কার্টে মাত্র 10 থেকে 20 টাকায় যাতায়াত করা যায়। এগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে এখন এবং বাংলাদেশের বিভিন্ন আবাসিক এলাকায় এর ব্যবহার বাড়ছে।
আর এদিকে বুয়েট নকশা করা ই-রিকশা নামছে ঢাকার বিভিন্ন আবাসিক এলাকায়। এরকম অটোরিকশা বা ই-রিকশাগুলো এখন সরকার অনুমোদিত হবে। প্রথমে আফতাবনগর এবং এর বাইরে ঢাকার বড় বড় আবাসিক এলাকাগুলোতে এগুলো চলবে।